আমি সপ্তশি বাড়িতে এসেছি আর মা বাবাকে দেবার তো কোনো ভাষা নেই এটা এত যুবক শুধু এই পরিবারের জন্য না এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি তার পিতা মাতা আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি তারা যাতে একটা শক্তি জোগাতে পারেন কারণ এই শূন্যতা একটা অপূরণীয় শূন্যতা এটা পূরণ করা খুবই কঠিন কিন্তু যেটা ঘটনা ঘটল একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই তো আমি তার পিতা মাতা পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে সেই প্রার্থনা বা সেই ইচ্ছা সেই শক্তি তাদের মধ্যে আসুক এটা কামনা